আমরা এখন আছি জনভিলিয়ে পরীক্ষার সেন্টারে। এখন আমরা একটা টেস্ট পরীক্ষা নিব তানভীর ভাইয়ের। তো আমরা আগের আরও দুইটা ভিডিও আছে আমাদের, তো আমরা এটা তিন নাম্বার ভিডিও। তো এখন আমরা যাব, শুরু করব। তো শুরু করার জন্য প্রথমত সিট ঠিক করতে হবে, তারপর লুকিং গ্লাস ঠিক করতে হবে, তারপর সিট বেল্ট বাঁধতে হবে, তারপর ওকে, তারপর ইন্সপেক্টর যখন বলবে দেখো বুঝে প্রে বুবু আলে, তখন আপনি ই করবেন, যাওয়া শুরু করবেন আর কি।
Par exemple.
অবশ্যই আপনার হ্যান্ড ব্রেক নামাবেন এবং দিয়ে দিয়ে যাবেন। আর অবশ্যই গিয়ার চেঞ্জ করার সময় ব্রেকে পাড়া থাকবে। হুম, দেখেন এই যে সাইনচোকটা আপনার মোচড় খেয়ে আছে, এটা হতে পারবে না, ঠিক আছে?
Mhm.
সুন্দর করে থাকতে হবে।
Ok.
ওকে, স্টার দেন, ব্রেকে পাড়া দিয়ে ক্লিন তা ঘুষ। অনেক সময় ক্লিন তো যখন আপনার সোজা হয়ে যায় লোকগুলো, তখন ক্লিন তো পড়ে যায়।
Hmm.
এখন আমরা আগোশে যাব, নু জিরো আগুশ।
Ok.
জি, আগোশে গেলে আগোশের পজিশনে থাকতে হবে, বেশি কাছে যাওয়া যাবে না। এই আগোশে যাওয়ার সময় প্রথমে যে বাধাটা পড়বে তা হচ্ছে পিউরিতা দত, ঠিক আছে? প্রথমে তুই এই যে আপনার যে ডান দিকে রাস্তাটা আসছে, এটা পিউরিতা দত দেখে যেতে হবে। ওকে, এখানে যদি গোলায় যায় তাহলে আপনার মনে করেন যে পুরাটাই আপনি কনফিউজ থাকবেন।
Hmm. Jamais. Mhm.
Direction Cergy Pontoise.
Ok.
Direction Cergy-Pontoise, Nanterre.
Ok. Deuxième à droite.
Hmm, deuxième à droite. Maintenant, direction Nanterre.
Ok.
ওই যে অপর সাইডে যে সাইনবোর্ডটা দেখা যায়, এটা খেয়াল করেন।
Hmm. À quatre-vingt-six.
ওই ক্লিন তো বন্ধ করি। এখানে পঞ্চাশ, হ্যাঁ, গতি কিন্তু বাষট্টি হয়ে গেছে। এই পর্যন্ত পঞ্চাশ। তারপর যখন সাইনবোর্ড পার হবেন তখন আস্তে আস্তে বাড়াবেন। Gennevilliers-Port.
Ok.
হুম, এখানে Serré à gauche.
Ok.
ক্লিন তো দিয়ে রাখি।
না, একটু আগে মিস করছি যে ওটা, নাকি এখনই?
হুম, এখন যেহেতু আমরা আগুসে যাবো এই জন্য।
আচ্ছা।
এখন আগুসে আসার পর দুইটা লেন ছিল, ডান দিকের লেনে থাকতে হবে। হ্যাঁ, এখন আগুসে আসার পর ওইটা একটা লেন, এটা একটা লেন, সবসময় ডান দিকে লেনে থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা।
দুইটা লেন আগুসে গেছে, ডান দিকে লেনে থাকতে হবে।
হুম হুম
দুইটা লেন ডান দিকে গেছে, ডান দিকে থাকতে হবে। সব সময় ডান দিকে থাকতে হবে।
হুম
তুনে আগুস ক্লিন তো দিয়ে রাখেন। এখন ওই যে অপর দিকে সাইনবোর্ড আমাদের বাধ্যতামূলকভাবে বলতেছে আগুসে যেতে হবে, আর আদতে যেতে পারবেন না।
হুম হুম হুম
কারণ দেখেন তুনে আদোয়া টানতে আদি।
আচ্ছা।
Très bien. Tout à l'heure, serré à gauche. Hmm. Maintenant, direction Saint-Denis.
Okay.
Clean তো gauche দেই পাইছেন খুঁজে সান-দনি?
দেখছি দেখছি দেখছি,
হুম, ওই যে সামনে, হ্যাঁ ওই যে সান-দনি, এই যে।
উপরেই।
হুম, ডান দিকে কি বলছিলাম, দুইটা লেন বাম দিকে গেছে, ডান দিকে থাকতে হবে। ওকে,
হুম হুম
ডিরেকশন জনভিলিয়ে ভিলাজ।
জনভিলিয়ে ভিলেজ
হ্যাঁ দেখেন এখানে পাইছেন খুঁজে, দেখেন একটা ফ্ল্যাশ আছে, জনভিলিয়ে ভিলাজ।
পার্ক পাইছি পাইছি, সোজা বরাবর।
জি, সামনে দেখেন দুইটা ফ্ল্যাশ আছে, মানে দুইটা লেন আছে, ডান দিকে লেনে থাকতে হবে। ক্লিন তো দিয়ে ডান দিকে লেনে থাকেন, সবসময় ডান দিকে লেনে থাকতে হবে।
কিন্তু এই
দুইটা ফ্ল্যাশ মানে দুইটা লেন।
দুইটাই সেম।
হ্যাঁ, না প্যারিস ওদিকে, আমরা প্যারিসে যাবো না, আমরা সোজা যাব জনভিলিয়ে ভিলাজ।
আচ্ছা, কিন্তু প্যারিস দেয় এলো যে লেগে। হ্যাঁ, ওকে ওকে।
আপনাকে এখান দিয়ে নিয়ে আসবে। দেখেন জনভিলিয়ে ভিলাজ এখন কোন দিকে দেখেন, খেয়াল করেন, এখন আগুসে।
জনভিলিয়ে ভিলেজ, ভিলেজ এখন বামে।
হ্যাঁ যান আগুসে দেন, ক্লিন তো দেন, বাম দিকে দেখেন, আগুসে থাকবেন, কারণ বিলাস আগুসে।
আচ্ছা।
আগুসে দেখি হালকা করে জনভিলিয়ে ভিলাজ।
আচ্ছা,
বিলাস
Port reculé, port reculé, village à droite.
আদত হলে আদত ক্লিন তো আগে থেকে দিতে হবে। দেখেন এখানে কি বলছে, তিনটা লেন দুইটা হয়ে যাবে।
তার মানে আমি বামে বামে যাইতে,
তো হ্যাঁ, বাম দিকে চাপতে হবে। বাম দিকে দেখি, অল্লম্ব দেখি।
এটা গাড়ি আছে, সেকেন্ড চলে গেছে
ওকে, সেবো স্লো করি। এখন আদতে যাবেন। ওকে, দাগ পর্যন্ত যাই, প্রথম দাগ পর্যন্ত। সেবো আগুস। হুম, ডান দিকে থামাই, ক্লিন তো খালি জায়গায় একটা পার্কিং করবেন।
এখানে।
হুম হুম সেবো। এখন বাম দিকে ঘুরান, দেখবেন ফুটপাতে যে না টাচ হয়। হুম, ক্লিন তো দিয়ে রাখেন। এখন সম্পূর্ণ আবার ডানে ঘুরান। হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ ঘুরান। এখন সোজা করি, একবার আরেকবার। হয়েছে। পে ফামা। ওকে, থ্রেবিয়া। ওকে,
গাড়ি একটু বাঁকা হয়ে আছে।
না গাড়ি ঠিক আছে, এটাই আছে। ওকে, যাই এবার, এবার ব্যাগে যাই, ব্যাগে যাই বের হই। হ্যাঁ, তারপর আপনাকে আবার তিনটা প্রশ্ন করবে এখানে। Dernier deux chiffres de votre compteur, c'est vingt-cinq.
Vingt-cinq.
vingt-cinq number থেকে আপনাকে তিনটা প্রশ্ন করবে। আমরা এখন চলে যাব, নিচের দিকে যাই।
Tout à l'heure, nous irons à gauche. হুম, এখান থাকি ডান দিকে থাকি, ডান দিকে, ডান দিকে থাকি। হ্যাঁ, তারপরে ওই যে en face, après à gauche. Tournez, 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 tournez. Voilà. C'est bien. C'est bon.
আদত। আবার চলে আসলাম সেন্টারে।
হুম হুম।